ওলভসকে চার এক গোলে উড়িয়ে দিয়ে লিগ টেবিলের ছয় উঠে এসেছে ম্যান you. Bruno ফার্নান্দেজের জোড়া গোলে অনেকদিন পর স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে আমোরিমের শিষ্যরা। অন্যদিকে সিরিয়াতে টানা টান টান উত্তেজনার ম্যাচে তরিনোকে তিন দুই গোলে হারিয়ে টেবিলের শীর্ষে উঠে এসেছে এসি মিলান। ডেভিলদের হয়ে জোড়া গোল করেন Christian Pulisic.
Casemiro manages to get the tackle away, and now Matheus Cunha edge of the penalty area.
Penalty এরিয়াতে স্লিপ করে কোনো মতে বল পাঠালেন গোলপোস্টের দিকে।
Cunha's got Bruno Fernandes square. Fernandes loses
কিপারের হাতে লেগে জালে চলে গেল বল।
gets the shot away and scores for Manchester United.
Bruno ফার্নান্দেসের এই গোলই যেন চলতি মৌসুমের ম্যানইউ।
Bruno Fernandes finally breaks inside the penalty area, pulls it back just to take goalwards the level.
প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গোল হজম করে সমতা নিয়ে মাঠ ছাড়ে রেড ডেভিলরা। দ্বিতীয়ার্ধে দেখা গেল এক অন্য ম্যানচেস্টারকে। একান্ন মিনিটে মাঝমাঠ থেকে অসাধারণ থ্রু পাসে হতভম্ব হয়ে যায় ওলভসের রক্ষণভাগ।
Diogo Dalot, Dalot's going to give this to Bryan Mbeumo.
ডালোর পাসে সহজ শটে দলকে এগিয়ে নেন এমবুয়েমো।
Mbeumo with the chance. Manchester United are back in front.
এরপর আর ম্যাচে ফিরতে পারেনি ওলভস। বাষট্টি মিনিটে মাউন্ট ও বিরাশি মিনিটে স্পট কিক থেকে ব্রুনোর গোলে চার এক ব্যবধানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে রেড ডেভিলরা।
Fernandes on steps up and scores. Brilliant penalty. A standout performance from Bruno Fernandes.
অন্য ম্যাচে ইতালিতে তরিনোর মাঠে এক অবিশ্বাস্য জয় তুলে নিয়েছে মিলান। শুরুতেই রক্ষণভাগের ভুলে পেনাল্টি থেকে পিছিয়ে পড়ে সফরকারীরা। সতেরো মিনিটে তরিনোর হয়ে লিড দ্বিগুণ করে জাপাতা।
Zapata! Torino
চব্বিশ মিনিটে বক্সের অনেকটা বাইরে থেকে বাঁ পায়ের অসাধারণ স্টানারে ব্যবধান কমান রাবিও।
Stunning strike from Adrien Rabiot.
দ্বিতীয়ার্ধে সাতষট্টি ও সাতাত্তর মিনিটে জোড়া গোল করে ডেভিলদের এগিয়ে নেন ক্রিশ্চিয়ান পুলিসিচ।
Ricci, Pulisic!
জয় নিয়ে মাঠ ছাড়ে আলেগ্রির শিষ্যরা। চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন Milan.
Grabbing all the plaudits then, final score here.
Naim Hamid, D B C news.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।